গোটা দেশের যত গুন্ডা, খুনি, দাঙ্গাবাজ এই রাজ্যে তারা শেল্টার নেয়। বাংলাদেশে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের খুনি, তাকে কোথা থেকে পাওয়া যায়? তাকে কলকাতা থেকে পাওয়া যায়, মাজেদ মাস্টার নামে লুকিয়ে রাখে এই মমতা ব্যানার্জির সরকার। পাঞ্জাবে দাঙ্গা হলে দাঙ্গাবাজদের ধরা হয় কলকাতা থেকে। দিল্লিতে হনুমান জয়ন্তীতে যারা সন্ত্রাস করেছিল তার সেই গুন্ডা ফিরোজ ধরা পড়ে কোথা থেকে? কলকাতা থেকে। আজকেও সকালবেলা দিঘা থেকে ধরা পড়েছে বাঙ্গালোরে বিস্ফোরণে যারা দায়ী তারা। এই রাজ্যটাকে ক্রমেই হাতের বাইরে পাঠাচ্ছে মমতা ব্যানার্জি। তাই এই নির্বাচনে বাংলাকে বাঁধাতে হবে, ভারতবর্ষকে সমৃদ্ধ করতে হবে। আপনারা বর্ডার এলাকায় থাকেন, পাশেই আসাম, একদিকে ভুটান, ওদিকে বাংলাদেশ। আপনারা জোট বেঁধে এই নির্বাচনে নরেন্দ্র মোদীজির মনোনীত প্রার্থী মনোজ টিগ্গাজিকে বিপুল ভোটে জয়ী করবেন, এই আবেদন রাখবো। চাকরি যারা চুরি করেছে, কয়লা যারা চুরি করেছে, গরু যারা পাচার করছে, তাদের বিরুদ্ধে আপনারা ভোট দেবেন। উত্তরবঙ্গে প্রকৃতি মা যা যা দিয়েছে সব কেড়ে নিয়েছে এরা। বালি থেকে শুরু করে, পাথর থেকে শুরু করে, জঙ্গলের গাছ থেকে, গন্ডারের শিং থেকে, হাতির দাঁত থেকে, এবং আপনারা দুষ্প্রাপ্য সাপ যাদের বীজ থেকে ওষুধ তৈরি হয়, সব পাচার কারা করে? কিছুদিন আগে কালচিনিতে গ্রেপ্তার হয়েছে ব্লকের তৃণমূল সভাপতি চন্দন কাঠ পাচার করতে গিয়ে, পাইথন পাচার করতে গিয়ে গ্রেপ্তার হয়েছে নাগরাকাটা থেকে তৃণমূলের নেতা। গোটা উত্তরবঙ্গকে এই পিসিআর ভাইপো পিছিয়ে দিয়েছে, তাই যেখানে মিটিং করতে আসছে লোক হয় না। আজকে দিনহাটায় মিটিং করেছে 4000 লোক, আর আমি বিকেল বেলা নাটাবাড়িতে মিটিং করেছি 20,000 লোক। আজকে জয়গাতে মিটিং করেছে 3000 লোক, আর আপনারা 4টে থেকে এই মাঠ ভরে উঠছে, রাস্তা ভরিয়ে দিয়েছেন 20,000 লোক কুমার গ্রামে। তাই উত্তরবঙ্গ বলছে, উত্তরবঙ্গ বলছে পদ্ম ফুল ফুটছে। তাই তো কোচবিহারের নাটাবাড়িতে বলছিল সবাই, এবারে ভোট দেব ঠাসিয়া, পদ্ম ফুল দেখিয়া।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।